Hare Krishna. Shri Shri Guru Gauranga জয় তো জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সেজন্য আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 57। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমাं দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রী গুরুং শ্রীযুৎপদকমলং শ্রী গুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজিতং সগুণ রঘুনাথং তং সজীবং সাধুতং সাবধিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগুণ ললিতা শ্রী বিশাখান্তং নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নাম্নি। নম আচার্য পাদায় নিত্য কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নবগ্রাম তারিণী। নমঃ বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রসাদ সুধারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন কৃষ্ণ প্রেম পদতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য গতিশ নমো নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদিতে কৃষ্ণ গোবিন্দ নমো নমঃ। পঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. শুধু ভক্ত সেজন্য আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 57। নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবায়। শ্লোক নাম্বার 57। য সর্বত্র ন বিস্নেহস্তত্র প্রাপ্য শুভাশুভম নাভিনন্দিতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। য যিনি, সর্বত্র সর্বত্র, অনবিস্নেহ আসক্তি বর্জিত, তৎ তৎ সেই সেই, প্রাপ্য লাভ করে, শুভ ভালো, অশুভম খারাপ, ন না, অভিনন্দতি প্রশংসা করেন, ন না দ্বেষ্টি দ্বেষ করেন, তস্য তার, প্রজ্ঞা পূর্ণ জ্ঞান, প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠিত গীতার জ্ঞান।
দেহ স্মৃতি নাহি যার, শুভাশুভ কিবা তার, সর্বত্র অনভিস্নেহ লোক ব্যবহার। অভিনন্দ দেশ নাই সর্বহিতে রত, তাহারও জানিও প্রজ্ঞা স্থির প্রতিষ্ঠিত। অনুবাদ। জড়জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। তাৎপর্য, জড়জগতে সবসময় নানা রকম উত্থান পতন ঘটে চলেছে, সেগুলি কখনো শুভ বা অশুভ হতে পারে। যিনি এই ধরনের উত্থান পতনে বিচলিত হন না, যিনি ভালো মন্দে প্রভাবিত হন না, তাকে কৃষ্ণ ভাবনায় অবিচলিত বলে বিবেচনা করতে হবে। মানুষ জড়জগতে থাকলে সবসময় শুভ অশুভ সম্ভাবনা থাকে, কারণ জড় জগৎটাই এই দ্বন্দ্ব ভাবের দ্বারা প্রভাবিত। কিন্তু কৃষ্ণ ভাবনায় একনিষ্ঠ ভক্ত কখনোই এই শুভ অশুভ দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হন না, কারণ তিনি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় মগ্ন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এই অনুরাগের ফলে তিনি জড় ইন্দ্রিয়ের প্রভাব থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ অপ্রাকৃত অবস্থায় অধিষ্ঠিত হন, যাকে পরিভাষায় বলা হয় সমাধি। হরে কৃষ্ণ। এই শ্লোকে আমরা বুঝতে পারলাম বা আমরা কি শিখতে পারলাম যে জড়জগতে যিনি সমস্ত বিষয়ে আসক্তি রহিত, তিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বস্তু বিষয় উপস্থিত হলে দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত। তো জড়জগতে সবসময় উত্থান পতন ঘটে চলেছে এবং বলা হয়েছে শুভ বা অশুভ যে কোনো কিছু হতে পারে, কিন্তু এতে বিচলিত হওয়া যাবে না। ভালো মন্দ যাই হোক, যিনি কৃষ্ণ ভাবনায় অবিচলিত থাকেন তাকেই বলা হয় সমাধি। তো এটা দ্বন্দ্ব রহিত হতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরাগের ফলে এই জড় ইন্দ্রিয়ের প্রভাব থেকে মুক্ত। তো বিশুদ্ধ অপ্রাকৃত অবস্থায় অধিষ্ঠিত হন, তাকে বলা হয় পরিভাষায় সমাধি। হরে কৃষ্ণ। আজকে পর্যন্তই।